তো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের রাজশাহী থেকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহীর কাটাখালীতে রাজতিলক সিনেমা হলের একদম সামনে। এই যে এখানে হচ্ছে সিনেমার টিকিট কাউন্টার আর সব কিছু ডিটেলস দেওয়া আছে। যদিও আমরা এখানে সিনেমা দেখতে আসি নাই, আসছি হচ্ছে পাশে একটা নাম করা কালাভুনার হোটেল আছে, সেখানে ভাত খাবো তার জন্য। সো এখানে আমার একটু বোরিং লাগছিলো, দ্যাটস আমি ওখান থেকে বের হয়ে সরাসরি হোটেলের দিকে হাঁটা ধরেছিলাম, কারণ আমার প্রচণ্ড রকম ক্ষুধা লেগে গেছিলো আর অনেক রাত হয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের সেই কাটাখালীর নাম করা একতা হোটেল। সো আমি এই একতা হোটেলের অনেক নাম শুনেছিলাম, আমার আসলে এখানে খাওয়া হয়েছিল না। আর চোখে আমি অনেকবার দেখেছি, কিন্তু আমার আসলে ভেতরে দেখা হয়নি। তো ভেতরে আসার পরে দেখছি রকমারি সব খাবারের আইটেম, আর এত ভিড় এত ভিড়। তো খাবারের সেন্টে অলরেডি আমার তো মাথা টাথা ঘুরে যাচ্ছিলো। দেখেন কি সুন্দর রকমারি সব খাবারের আইটেম। যদিও ভেতরের পরিবেশটা একটু একটু মনে হচ্ছিল যে স্যাঁতসেঁতে হয়ে আছে, তারপরেও আসলে এখানে খাবারের দামটা তেমন একটা বেশি ছিল না। আর কালাভুনাটা খুবই বেশি স্পেশাল। অনেক রকমের মানুষকে দেখছিলাম এখানে খাওয়া দাওয়া করতে আসছে। আসলে সবাইকে তো আসলে বাইরে থেকে দেখে চেনা যায় না যে কে কীরকম ধরনের মানুষ। বাট আমার কাছে মনে হচ্ছিলো যে এখানে আমি আসলে যখন এসেছিলাম বাইরে কার দাঁড়িয়েছিল, প্রাইভেট কার দাঁড়িয়েছিল। সো এখানে আসলে সব ধরনের মানুষই খাওয়া দাওয়া করতে আসছিল, এটা আমার কাছে মনে হচ্ছিল। তো আমরা অলরেডি এখানে অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে ছোট মাছের ভর্তা, একটা মাছের ভর্তা ছিল, এটা দেখে আমার কাছে খুব স্পেশাল লাগছিল। আর তারা দিয়ে দিয়েছে আমাকে এক থালা শসা। এটা আসলে আপনার যে কোনো হোটেলে গেলেই আপনাকে কুচি করে দেয়, কিউব করে দেয়। এটা আসলে এক একটা হোটেলের এক এক রকমের স্টাইল। সো আমরা এখানে আসছি, আসার পর দেখি তাহারা আমাদেরকে কুচি কুচি করে শসা দিয়েছে। তো থালে ভাত নিয়ে বসে আছি, মাংস দিতে একটু রেড মানে লেট হচ্ছিল, কোনো সমস্যা নাই, আমাদের মাংস অপেক্ষা করতে করতে চলে আসছিল। আমি মাংসটা দেখে জাস্ট ফিদা হয়ে গেছি যে এত সুন্দর এখানকার মাংসটা, মানে একটা স্মেল আসছিল। আর বিলিভ মি, মাংসটা একদম আচারের মতো হয়েছিল। আপনারা যারা খেয়েছেন আমাদের রাজশাহীর কাটাখালীর একতা হোটেলের মাংস, একমাত্র তারাই আসলে এখানকার রিভিউ দিতে পারবেন। আমি যে মানে বেশি বেশি বানায় বানায় বলতেছি তা কিন্তু না, মাংসটা অরিজিনালি একদম আচারের মতো হয়েছিল। আর তাদের ভর্তাটা আমার কাছে ভালো লেগেছিল, বাট আমি মাংসটা পেয়ে একদম মনে হচ্ছে পাগল ছাগল হয়ে গেছিলাম। বাট হোটেলে যে আসলে থালাতে ভাতগুলো দেয় না, এক প্লেট ভাত যেভাবে ছড়িয়ে ছিটিয়ে দেয়, আমাদের বাসাতে আসলে <laughs> এই হোটেলের দশ প্লেট ভাত বাসার মনে হয় এক প্লেট ভাত, এরকম একটা অবস্থা হয়ে যায়। এত অল্প ভাত দেয়, আমার আসলে এটাতে মানে মনস্পুত হয় না। সো কিছু করার নাই, আসলে এটা মেনে নিতে হবে, হোটেলে একটু কম করেই দিবে। তো আপনাদেরকে একটা কথা বলি, অনেক দিন আগে আমরা হচ্ছে হোটেলে খেতে গেছিলাম। তো আমার একটা খালাতো ভাই ছিল, সে অনেক ছোট। তো হোটেলে যখন খেতে বসেছিলাম, তো আমার ওই খালাতো ভাইটা এমনি একটু ভাত টাত কম খায়। তো ওই হোটেলওয়ালা মানে যে হচ্ছে বয় ছিল, বয়কে খালা বলছিল যে এরকম এরকম খাবারের যখন অর্ডার দিচ্ছিল, তখন আমার ওই খালাতো ভাইটা পুচকুটা বলে উঠছিল, আঙ্কেল আমাকে না একটু কম ভাত দিয়েন। আর আমার খালা এক উষ্টা মেরে বলতেছে, কম ভাত দিবে মানে এই টাকা কি কম নিবে নাকি? তো আমার এই হোটেলে খাইতে এসে এই কথাটা মনে পড়ে গেছিলো।
তো আলহামদুলিল্লাহ আমি এত মানে এনজয় করে এখানে খাওয়া দাওয়া করছিলাম, বিলিভ মি, আমাদের খাওয়ার বিলটাও খুব একটা বেশি হয়েছিল না। আর খাইতে খাইতে যদি একটু শসা না নিই তাহলে তো অবশ্যই একটু কানা কানা লাগে নিজেকে, তো তার জন্য শসাটা নিয়ে নিয়েছিলাম। বাট এখানে হচ্ছে আশেপাশে কিন্তু সবাই মোটামুটি খাবার নিয়ে খুবই ব্যস্ত, কেউ কাউকে দেখার টাইম নাই। সো আমার আবার একটা জিনিস খুব বেশি মজা লাগে যে হচ্ছে খাওয়ার যখন মাংসটা বিশেষ করে আপনার শেষ হয়ে যাবে, আমরা যখন ঝোলটা চাইবো তখন আবার যে কোনো হোটেলে ঝোল দিতে গেলে সাথে হচ্ছে আপনাকে অল্প করে এক পিস মাংস বা দুই পিস মাংস হচ্ছে দিয়ে দেয়। তো এই বিষয়টা আমার কাছে আবার খুবই ভালো লাগে। তো আমি আবার অনেক সময়তে দেখা যাচ্ছে আমার এক বাটিতেই খাওয়ার হয়ে যায়, তারপরেও আমার স্বামী আবার বলে কি আর একটু ঝোল নাও, মানে হচ্ছে ঝোল নিলেই তো আবার এক পিস মাংস পাওয়া যায়, তাই না? তো এই বিষয়টা আমার কাছে খুব খুব বেশি মজা লাগে। তো এখানে আমি অলরেডি এক থাল ভাত খেয়ে ফেলাই দিছি। সো ভিউয়ার্স, হোটেলে খাওয়া দাওয়া শেষ করে যখন কাউন্টারে বিল দিতে যাই, বিল দিতে যাওয়ার সময় কিন্তু খুব সুন্দর করে বাটির মধ্যে তারা খুব আকর্ষণীয়ভাবে দেখেন এই যে চাউলের ভাজা, ধনিয়ার ভাজা রেখে দেয়। আমার আবার এই জিনিসটা না খাইলে ভাল লাগে না। তো আমাদের খাওয়া শেষ করে যখন টেবিলে বসেছিলাম তাদেরকে বলছিলাম যে আমাদের কি কি এক চামচ ভাত দেওয়া যাবে, আমার বাসাতে একটা বিড়াল আছে তো তার জন্য। সো তারা আমাকে খুব সুন্দর করে এই যে বা মানে প্যাকেটটা দেখতে পাচ্ছেন তার মধ্যে ভাত দিয়ে দিয়েছে। আর আমার ভাত খাওয়ার পরে যদি একটু ড্রিঙ্কস না খাই তাহলে কানা কানা লাগে, তার জন্য হচ্ছে স্প্রাইট খাইলাম একটা, যদিও বা আগেই শেষ করে ফেলাইছি স্প্রাইট। তো আজকে খাওয়া দাওয়া এখানেই খতম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। সবাইকে জানাই শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।